আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি ইউসুফ খন্দকার। জুলাই গণ অভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাইদ হত্যা মামলার বিচার শুরু হচ্ছে আজ থেকে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২-এ আজ এই মামলার সূচনা বক্তব্য অনুষ্ঠিত হবে। এছাড়া সাক্ষ্য গ্রহণও শুরু হতে পারে। আজ সকালে এ মামলার গ্রেফতার ৬ আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। এ মামলার আসামি বেরোবির সাবেক ভিসি, রংপুর মেট্রোপলিটন পুলিশের কমিশনার সহ ২৪ জন এখনও পলাতক রয়েছেন। তাদের পক্ষে এরই মধ্যেই সরকারি খরচে ৪ জন আইনজীবী নিয়োগ দেওয়া হয়েছে। এ মামলার আনুষ্ঠানিক অভিযোগ আমলে নেওয়া হয় ৩০ জুন, আর ২৪ জুন মামলার তদন্ত প্রতিবেদন প্রসিকিউশনে জমা দেয় তদন্ত সংস্থা। এর আগে গত ৬ আগস্ট বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি হাসিবুর রশিদ সহ ৩০ জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেন ট্রাইব্যুনাল ২। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের রংপুর জেলা নেতৃবৃন্দের সাথে তৃণমূলের আগামীর রাজনীতি ও ভবিষ্যৎ পরিকল্পনা শীর্ষক মতবিনিময় সভা গতকাল অনুষ্ঠিত হয়েছে। রংপুর পুলিশ হল মিলনায়তনে আয়োজিত এ সভায় প্রধান অতিথি ছিলেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি SM Jilani. এতে রংপুর জেলা সভাপতি আল ইমরান সুজনের সভাপতিত্বে কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক নাজমুল হাসান ও জেলা সদস্য সচিব জাকারিয়া ইসলাম জিম বক্তব্য রাখেন। মতবিনিময় সভায় জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের রংপুর জেলা সহ ৮ উপজেলা ও ৩টি পৌর কমিটির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ৪৯তম মৃত্যুবার্ষিকী আজ। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম ছিলেন অন্যায়ের বিরুদ্ধে দ্রোহ, মানবতা, প্রেম ও সাম্যবাদের চেতনায় দীপ্ত। ১৩৮৩ বঙ্গাব্দে ১২ই ভাদ্র ঢাকার তৎকালীন পিজি হাসপাতালে বাংলা সাহিত্য ও সঙ্গীতের এই অনন্য প্রতিভার কবি ইন্তেকাল করেন। ১৩০৬ বঙ্গাব্দের ১১ই জ্যৈষ্ঠ পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে কাজী নজরুল ইসলামের জন্ম। কাজী নজরুলের মৃত্যুবার্ষিকী উপলক্ষে বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন নানা কর্মসূচি গ্রহণ করেছে। এছাড়া বাংলাদেশ বেতার, বাংলাদেশ টেলিভিশন ও বিভিন্ন বেসরকারি টেলিভিশন চ্যানেল কবির মৃত্যুবার্ষিকী উপলক্ষে বিশেষ অনুষ্ঠানমালা প্রচার করছে। আগামী ১ সেপ্টেম্বর থেকে সারা দেশে খোলা বাজারে খাদ্যশস্য বিক্রি OMS কার্যক্রমের আওতায় ২৪ টাকা দরে আটা বিক্রি শুরু হবে। উপজেলা পর্যায়ে OMS এর আওতায় প্রতি কর্মদিবসে ১ মেট্রিক টন আটা বিক্রি করা হবে। দ্রব্যমূল্য স্থিতিশীল ও স্বল্প আয়ের জনগোষ্ঠীর সুলভ মূল্যে খাদ্যপ্রাপ্তি নিশ্চিতের লক্ষ্যে বর্তমানে সারা দেশে চলমান খোলা বাজারে খাদ্যশস্য বিক্রয়ের পাশাপাশি এ কার্যক্রম বাস্তবায়ন করা হবে।
শিশু কিশোরদের নিয়ে বাংলাদেশ টেলিভিশন বিটিভির জনপ্রিয় অনুষ্ঠান নতুন কুড়ি 2025 এর প্রতিযোগিতামূলক কার্যক্রম বাস্তবায়নের লক্ষ্যে গতকাল কুড়িগ্রামে জেলা তথ্য অফিসে এক প্রচারণা সভা অনুষ্ঠিত হয়েছে। এতে জেলা তথ্য অফিসার মোহাম্মদ শাহজাহান আলী সভাপতিত্ব করেন। সভায় নতুন কুড়ি অনুষ্ঠানে আগ্রহী শিশু কিশোরদের অংশগ্রহণ নিশ্চিত করতে উপজেলা পর্যায়ে ব্যাপক প্রচারণা ও উঠান বৈঠক আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়। কুড়িগ্রামের রাজীবপুরে উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে গতকাল এনজিও বিষয়ে এক অবহিতকরণ সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী অফিসার ফজলে ইলাহি এতে সভাপতিত্ব করেন। সভায় বিভিন্ন বেসরকারি উন্নয়ন সংস্থাগুলো তাদের উন্নয়নমূলক কার্যক্রম, উপকারভোগীদের সামাজিক সুরক্ষা ও জীবনমানের পরিবর্তন সম্পর্কিত বিষয় তুলে ধরেন। এ সময় মাইক্রোফিন্যান্স কার্যক্রমের ব্যাপারে উপকারভোগীদের সম্মান ও স্বার্থ রক্ষা করে কার্যক্রম পরিচালনা করতে সংশ্লিষ্টদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আহ্বান জানানো হয়। কুড়িগ্রামের চিলমারী উপজেলায় জুয়া, মাদক সহ বিভিন্ন অপরাধ রোধে গত রাতে অভিযান পরিচালনা করেছে প্রশাসন। অভিযানে উপজেলার রানীগঞ্জ ইউনিয়নের কাঁচকোল বাজার থেকে অনলাইন জুয়া খেলায় ব্যবহৃত 11টি মোবাইল ফোন, 3টি কম্পিউটার ও একটি মনিটর সহ দুই যুবককে আটক করা হয়। পরে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে তাদের দুজনকে 15 দিনের বিনাশ্রম কারাদণ্ড দেন নির্বাহী ম্যাজিস্ট্রেট ও উপজেলা নির্বাহী অফিসার সবুজ কুমার বাসক। এদিকে জেলার রাজারহাট উপজেলার নওদাবাস হাইস্কুল মাঠে বসানো জুয়ার আসরে অভিযান চালিয়ে 6 জনকে আটক করেছে পুলিশ। এ সময় তাদের কাছ থেকে তাস, নগদ টাকা ও বিভিন্ন আলামত জব্দ করা হয়। গতকাল সন্ধ্যায় উপজেলার উমর মজিদ ইউনিয়নে এই অভিযান পরিচালনা করা হয়। গাইবান্ধার সাঘাটা উপজেলায় পাথর বোঝাই একটি ট্রাক্টরের ধাক্কায় রেণুবালা নামে এক বৃদ্ধা নিহত হয়েছেন। আজ সকালে উপজেলার ভরতখালী ইউনিয়নের দক্ষিণ উল্লা মাঝিপাড়া সড়কের সরু ব্রিজ নামক স্থানে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, দুর্ঘটনার পর গুরুতর আহত অবস্থায় সদর হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা 2টা 5 মিনিটে।